হাই বন্ধুরা, গুড মর্নিং। এখন আছি আমি মুম্বাইতে, দারুখানা বলে একটা পোর্টে। তো আমাদের এদিকে সকাল হয় সাড়ে ছটা নাগাদ, সাতটা এরকম। তো দেখতেই পাচ্ছ চারিদিকে শিপ, এখানে শিপের মেরামত হয়। আর আমরা আছি টাগ বোর্ডে, বুঝতে পারছো? এই দেখো চারিদিকটা, এখানে শিপের একটা বড় কোম্পানি আছে, যে কোম্পানি, ঠিক আছে। চারদিকটা দেখিয়ে দিচ্ছি, বুঝে নাও ভালো করে দেখে। সকালের মোমেন্টটা এরকমই আর কি। তো বুঝতেই পারছো, আমি ফার্স্ট টাইম মার্চেন্ট নেভিতে এসেছি। অনেক এক্সাইটেড ছিলাম, অনেক আনন্দ এখন উপভোগ করছি। জানি না পরবর্তী সময়ে কীরকম মুভমেন্ট আসবে। তো এই হলো আমাদের শিপ, ওই যে শিপ দেখাচ্ছে, একটা পেপার দেওয়া আছে, ওইটা শিপটা রিপেয়ারিং চলছে। তো এগুলো সব ট্রাক বোট, সরি ট্রাক বোট বলছি, এগুলো হচ্ছে বার্জ, ট্রাক বোট ওইদিকে আছে। সকালের মুভমেন্টটা এরকমই বন্ধুরা, দেখুন আর কমেন্ট করুন, আমি কি ঠিক বলছি আপনাদেরকে না মিথ্যা বলছি, এটা আপনারা দেখে বুঝতে পারবেন, বুঝছেন? আচ্ছা, কিছুদিন পর আমরা গুজরাট বেরিয়ে যাব, এখানের কাজ কমপ্লিট হয়ে গেলে নেক্সট দিন যখন পৌঁছাবো তখন আমি আরও কিছু ভিডিও করবো, ওই দিকের চা ভিডিও, মুভমেন্ট, এরকম ওয়েদার থাকবে আর কি। তো বন্ধুরা, এখন পর্যন্ত এখন পর্যন্ত এতটুকু। আমাকে ব্রাশ করতে হবে, তারপরে তো আছেই ডিউটি। অনেকজন এখনও ঘুম থেকে ওঠেনি, অনেকজন ওয়াশরুম গিয়েছে, কাজ শুরু হয়ে যাবে। ঠিক আছে, বাই বাই, পরে দেখা হচ্ছে।